অনেক বছর আগের কথা, বাংলাদেশের এক ছোট্ট গ্রামে ছিল এক বিশাল পুকুর। পুকুরের চারপাশ জুড়ে ঘন গাছপালা আর বাঁশঝাড়। দিনের বেলাতেও জায়গাটা বেশ অন্ধকার আর শুনশান থাকতো। গ্রামের লোকেরা বলতো, ওই পুকুরে এক ডাইনি বাস করত। একদিন পূর্নিমার রাতে দুই বন্ধু রফিক আর শফিক সাহস করে পুকুরের পাড়ে গেল। রফিক খুব সাহসী ছিল, কিন্তু শফিক একটু ভীতু ছিল। তারা পুকুরের ধারে বসে গল্প করছিল আর চাঁদের আলোয় ঝিলমিল করা জল দেখছিল। হঠাৎ পুকুরের মাঝখান থেকে একটা মৃদু হাসি ভেসে এলো। হাসিটা যেন কোনো বৃদ্ধ মহিলার, কিন্তু তাতে কেমন যেন একটা শীতলতা ছিল। রফিক আর শফিক দুজনেই চমকে উঠল। তারা চারদিকে তাকিয়ে দেখল, কিন্তু কাউকেই দেখতে পেল না। কিছুক্ষণ পর আবার সেই হাসির শব্দ শোনা গেল, তবে এবার যেন আরও কাছে। রফিক সাহস করে বলল, কে ওখানে? সঙ্গে সঙ্গে জলের ভেতর থেকে লম্বা কুৎসিত একটা হাত বেরিয়ে এলো। হাতটা শুকনো আর কঙ্কালের হাতের মতো ছিল। নখগুলো ছিল ধারালো আর কালো। শফিক ভয়ে চিৎকার করে উঠল এবং একটু পিছনে সরে গেল। রফিকও প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু নিজেকে সামলে নিয়ে সে একটা বড় পাথর ছুঁড়ে দিল ওই হাতটার দিকে। পাথরটা পড়তেই হাতটা দ্রুত জলের নিচে চলে গেল। হাসিটাও থেমে গেল। রফিকও আর সেখানে দাঁড়ালো না, সেও দৌড়ে শফিকের কাছে গেল। দুজনে হাঁপাতে হাঁপাতে গ্রামে ফিরে এলো এবং গ্রামের লোকেদের সব ঘটনা খুলে বলল। গ্রামের বয়স্করা বলল, ওটা সেই বুড়ি ডাইনির হাত ছিল। পূর্নিমার রাতে সে নাকি শিকারের খোঁজে ওঠে। একদিন রাতে রফিক ঘুমিয়েছিল। হঠাৎই রফিক একটা ভয়ঙ্কর হাসির শব্দ শুনতে পেল। হাসির শব্দে রফিকের ঘুম ভেঙে গেল। রফিক যা দেখল তাতে সে প্রচণ্ড চমকে গেল। রফিক দেখল তার সামনে এক ভয়ঙ্কর চেহারার এক বুড়ি দাঁড়িয়ে আছে।
রফিক বুঝতে পারল এই সেই বুড়ি ডাইনি, গ্রামের মানুষ যার কথা বলে। ডাইনির খুবই ভয়ঙ্কর চেহারা ছিল, চোখ দুটো লাল, ফ্যাকাশে পচা গলা চেহারা। রফিক প্রচণ্ড ভয় পায়। তখনই ওই ডাইনিটি রফিকের গলা চেপে ধরে। রফিক ছোটার জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু ছুটতে পারে না এবং একসময় রফিক মারা যায়। পরদিন গ্রামের লোকেরা রফিকের বাড়িতে তার লাশ দেখতে পায় এবং সেখানে শফিকও আসে। শফিক গ্রামবাসীকে বলে যে ওই রাতে রফিক ওই ডাইনির হাতে একটি পাথর ছুঁড়ে মেরেছিল। গ্রামের মানুষ বুঝতে পারে ওই ডাইনি রেগে গিয়ে রফিককে হত্যা করেছে। সেই ঘটনার পর থেকে আর কখনোই ওই গ্রামের লোকেরা একা বা রাতে ওই পুকুরের ধারে যেত না। পুকুরটা আজও তেমনই রহস্যময় আর ভয়ানক হয়ে আছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।